এই যে লেখাটা আছে এটা একদম বরাবর রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ঢাকনাটা খুব সহজে লেগে যাবে। এগুলো প্রত্যেকটা কিন্তু viewers ইন্ডাকশন বেস, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, লাকড়ির চুলা, খড়ির চুলা, পৃথিবীর যে কোনো ধরনের চুলা এই প্রেসার কুকারগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা থিকনেসটা কিন্তু অনেক মোটা থাকবে। এই যে এখানে দেখেন কোম্পানি থেকে লেখা আছে 12 বছরের জন্য ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম viewers, Electronics Plus এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Electronics Plus এ আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আর পুরো ভিডিওটা দেখাবে সোহাগ ভাই। সোহাগ ভাই আজকে কি দেখাবে?
আসসালামু আলাইকুম viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনের pressure cooker. অনেকে বলেন আস্ত হাড্ডি সহ মাংস নাকি সিদ্ধ হয় না। তো আজকে যে pressure cooker আমি দেখাবো এটাতে আস্ত হাড্ডি, নল্লি, স্যুপ সব করবেন, একদম মোমের মতো করে যাবে মাত্র 18 থেকে 20 মিনিট। মানে আপনার মন মতো মাংস খাবেন, একদম নরম। এই প্রেসার কুকারগুলো কোনটা কত লিটার, কোনটা কোন কোম্পানির এবং কি কি সুবিধা আছে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা viewers দেখতে পাচ্ছেন ভিডিওতে অলরেডি কিন্তু 8টা pressure cooker আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু viewers ইন্ডাকশন বেস, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, লাকড়ির চুলা, খড়ির চুলা, পৃথিবীর যে কোনো ধরনের চুলা এই প্রেসার কুকারগুলো আপনারা ইউজ করতে পারবেন। ইন্ডাকশনের সুবিধা হলো অল্প তাপে দ্রুত হিট হবে। এই যে এটাকে বলা হয় ইন্ডাকশন বেস। তো viewers এখন আমি আপনাদেরকে একটা একটা করে সাইজ এখান থেকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ অ্যাপেল, এটাকে বলা হয় অ্যাপেল pressure cooker, সম্পূর্ণ অ্যাপেল ডিজাইন করা যেটা। এটা কিন্তু শুধুমাত্র গ্যাসের চুলা ব্যবহারের জন্য, নন ইন্ডাকশন। এটা গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন, ইলেকট্রিক চুলা এটা ব্যবহার করা যাবে না। এটা ক্যাপাসিটি হবে viewers 4.5 litre capacity. দেখেন এই যে এখানে একদম খোদাই করে লেখা থাকবে, ব্র্যান্ডটা হবে হ্যামকো, হ্যামকো 4.5 লিটার ক্যাপাসিটি। একটা ওয়েট বাল্ব থাকবে। এটা হলো মূলত আপনি যদি পাঁচতলায় থাকেন, নিচতলায় আপনি রান্না বসাইছেন, সেক্ষেত্রে এটা 3টা সিটি দিবে, 3টা সিটির মধ্যে এটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যত দূরে থাকেন আপনাকে এটা কাছে নিয়ে আসবে ডেকে, মানে সিটি দিবে, সিগন্যাল দিবে। এটা লকটা কিন্তু একদম ইজি। প্রত্যেকটা pressure cooker একটু খেয়াল করবেন, এই যে এখানে এইভাবে আপনার লকটা সেট আপ করবেন, এই যে লক হয়ে গেছে। মানে এরকম একটা pressure cooker যদি থাকে আপনি অনায়াসে 20 বছর ব্যবহার করেন, কারণ pressure cooker নষ্ট হওয়ার মতো কিছু নেই, এখানে নষ্ট হওয়ার মতো এরকম কোনো যন্ত্র নেই। এই যে এখানে আপনার ধরার জন্য কিন্তু এক্সট্রা এখানে নব থাকবে। এটা থিকনেসটা কিন্তু অনেক মোটা থাকবে। এই যে এখানে দেখেন কোম্পানি থেকে লেখা আছে 12 বছরের জন্য ওয়ারেন্টি থাকবে, 20 বছরের pressure cooker নষ্ট হয়। এটা হলো viewers অ্যাপেল ডিজাইনের হ্যামকো ব্র্যান্ডের 4.5 লিটার। এখানে থাকবে হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা কিন্তু স্বনামধন্য একটা ব্র্যান্ড। আমি আপনাদেরকে একদম পিছন থেকে দেখাই, যেটা এখানে একদম খোদাই করে লেখা থাকবে প্রেস্টিজ, ক্যাপাসিটি 5.5 লিটার। এটা viewers ইন্ডিয়ান, কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রেস্টিজ, যেটা এখানে বডিতে লেখা আছে। তবে এটাও কিন্তু নন ইন্ডাকশন, শুধুমাত্র আপনি গ্যাসের চুলা ইউজ করার জন্য বেস্ট, অথবা গ্রামের খড়ির চুলা কিন্তু ব্যবহার করতে পারবেন 100%, কিন্তু ইলেকট্রিক চুলা ব্যবহার করা যাবে না। এটার মধ্যে এই যে এখানে আপনার একটা ওয়েট বাল্ব পাবেন, একটা রাবার লাগানো আছে, একটা রাবার প্লাস সাথে একটা রাবার সেফটি বাল্ব কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি পাবেন। এটার মধ্যে আপনারা মাংস রান্না করেন অথবা এটার মধ্যে আপনার আস্ত হাড্ডি, নল্লি অথবা স্যুপ যে কোনো আইটেম রান্না করতে পারবেন। 18 থেকে 20 মিনিট খুব সহজে একদম সিদ্ধ হয়ে যাবে, যেটা মোমের মতো গলে যাবে। তো এগুলো কিন্তু আপনারা viewers পছন্দ করে সাইজ অনুযায়ী যে কোনো একটা আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের সাইজ অনুযায়ী, বাজেট অনুযায়ী সবগুলো রাখা আছে এখানে। এখানে থাকবে হলো viewers Miyako ব্র্যান্ডের, এটা বাংলাদেশের নাম করা একটা ব্র্যান্ড, যেটা মিয়াকো কোম্পানি, মিয়াকো কোম্পানি থাকবে এটা। একদম পিছনেও কিন্তু দেখেন খোদাই করে লেখা থাকবে, ফুড গ্রেড থাকবে মিয়াকো ইন্ডিয়া বিলিভ। এটা কিন্তু ইন্ডাকশন বেস, ইন্ডাকশনের সুবিধা যেটা আমি আগে বললাম, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, যে কোনো চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। অল্প তাপে দ্রুত হিট হবে, কালি হবে না। এটা থাকবে 5.5 লিটার ক্যাপাসিটি, 25% আপ হিট, মানে খুব দ্রুত এটার মধ্যে হিট হয়ে যাবে। ফুড গ্রেড সুবিধা থাকবে এটার মধ্যে। খুব ভালো কোয়ালিটির একটা pressure cooker. Pressure cooker থাকলে আসলে মাংস রান্না খুব দ্রুত হয়ে যায়। আমরা কিন্তু গ্যাসের চুলা অথবা লার্কির চুলা যদি মাংস রান্না করি 2 ঘন্টা অনেক সময় হয় না, বেশি যদি রান্না করি। কিন্তু প্রেসার কুকারে যখন আপনি মাংস রান্না করবেন, ধরেন এটা 5.5 লিটার, এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন 2.5 কেজি, বা এটা 5.5 লিটার, এটা রান্না করতে পারবেন 2.5 কেজি, এটা হলো 4.5 লিটার, এটা রান্না করতে পারবেন 2 কেজি। এগুলো কিন্তু আপনার 18, 15, 20 মিনিটে খুব দ্রুত রান্না হয়ে যাবে। এখানে থাকবে viewers বাংলাদেশের মধ্যে বিগ সাইজ একটা pressure cooker, এটা ক্যাপাসিটি থাকবে 8 লিটার। এটা ব্র্যান্ড আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম পিছনে খোদাই করে লেখা আছে যেটা হেমকো কুকওয়্যার, 8 লিটার ক্যাপাসিটি। এটাও কিন্তু viewers, এটা যেহেতু বড় সাইজ, হয়তো আপনারা বলতে পারেন আমি শুরুতে বলছি এগুলো সবগুলো ইন্ডাকশন বেস। হ্যাঁ, যেগুলো ইন্ডাকশন আছে ওগুলো অবশ্যই ইন্ডাকশন বেস দেখিয়ে দিব। এটা নন ইন্ডাকশন, এটা ইলেকট্রিক চুলা সর্বোচ্চ 5 কেজি ওয়েট দেওয়া যায়। তো এটা কিন্তু 8 লিটার ক্যাপাসিটি। এটা আপনারা শুধুমাত্র ইলেকট্রিক চুলা ছাড়া পৃথিবীর অন্য যে কোনো চুলা দিতে পারবেন। গ্যাসের চুলায় করেন, লাইটের চুলায় করেন, যে কোনো চুলা অথবা হিটার চুলা করেন, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিভাবে খুলবে বা কিভাবে ইউজ করবে একটু দেখাই দিই। অনেক সময় কিন্তু প্রেসার কুকারের মেন হলো ঢাকনাটা লাগানো যায় না, ঝামেলা মনে হয়, অনেকেরই কিন্তু এই অসুবিধাটা হয়। একটু ফলো করবেন, এই যে লেখাটা আছে এটা একদম বরাবর রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ঢাকনাটা খুব সহজে লেগে যাবে। এই যে একদম ইজিভাবে লক হয়ে গেছে। এখন আপনি pressure cooker রান্নার নিয়মটা হলো মশলা একবারে মেখে বসিয়ে দিবেন, 3টা সিটি দিবে হয়ে যাবে। শুধু যে গরুর মাংস তা না, এখানে গরু মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস সবকিছু রান্না করা যাবে। মূলত আমরা প্রেসার কুকারে রান্না করি এই কারণে যেন দ্রুত রান্না হয় এবং মাংসটা সফট হয়, সিদ্ধ হয়। তো এগুলা pressure cooker রান্না করলে কিন্তু অ্যাকুরেট আপনার সিদ্ধটা পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা থাকবে হলো সম্পূর্ণ অ্যাপেল মডেল, এটা হলো H&S brand, Indian একটি ব্র্যান্ড H&S। হলো সম্পূর্ণ নিউ ডিজাইনের, যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনের pressure cooker চাচ্ছেন ছোট, তারা এটা নিতে পারেন। এটা হলো আপনার 3.5 লিটার ক্যাপাসিটি, দেখেন একদম কোথায় করে লেখা আছে H&S 3.5 litre capacity, 3.5 litre. এটা একটা থাকবে। এখানে থাকবে হলো আরেকটা নিউ ডিজাইন, এটা কিন্তু 3.5 লিটার ক্যাপাসিটি, একদম পিছনে খোদাই করে লেখা আছে, যেটা এই যে উপরে লেখা আছে H&S, এটাও কিন্তু 3.5 লিটার ক্যাপাসিটি থাকবে। এখানে একটা থাকবে হলো ডিম মডেল, এটা একদম একটা ডিমের মতো, যেটা 3.5 লিটার ক্যাপাসিটি H&S ব্র্যান্ডের, একদম পিছনে খোদাই করে লেখা থাকবে। এখানে আরেকটা থাকবে viewers ইন্ডাকশন বেস প্রেস্টিজ ব্র্যান্ডের, যেটা কিন্তু একদম স্বনামধন্য একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, 4.5 লিটার ক্যাপাসিটি। দেখেন এখানে একদম খোদাই করে লেখা আছে 4.5 লিটার ক্যাপাসিটি। এটাও একটু আমি আপনাদেরকে আবার খুলে দেখাই। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন হলো এরকম একটা ওয়েট বাল্ব, যেটা সিটি দিবে মাংসটা হয়ে গেলে বা যে কোনো আইটেম রান্না করলে। আর এখানে রাবার থাকবে এবং একটা সেফটি বাল্ব প্লাস আরেকটা রাবার কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে। এই প্রেসার কুকার গুলো কিন্তু viewers পুরো কোম্পানি থেকে 12 বছরের ওয়ারেন্টি পাবেন। দেখেন একটা pressure cooker ফুল বডি হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এখানে কোনো কিছু নষ্ট হওয়ার মতো কিছু নেই।
আচ্ছা সোহাগ ভাই, তাহলে এই প্রেসার কুকারগুলোর প্রাইসের ব্যাপারে কি থাকছে আজকে, কোনো কি চমক থাকছে?
অবশ্যই চমক থাকবে। Electronics Plus মানে হলো প্রতিনিয়ত চমকের ছড়াছড়ি, কারণ Electronics Plus প্রত্যেকটা পণ্যের দাম যতটুকু কম রাখা যায় ততটুকু আমরা রেখে থাকি। তো আজকে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, যেমন এটা 4.5 লিটার আর এই তিনটা হলো 3.5 লিটার। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ধামাকা প্রাইস, অনলি মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে এখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন হ্যামকো, সবচেয়ে বড় সাইজ 8 লিটার, এটা প্রাইস থাকবে অনলি মাত্র 2350 টাকা। প্লাস এখানে যেটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, এটা পাবেন অনলি মাত্র 2050 টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন প্রেস্টিজ ব্র্যান্ডের, এটাও কিন্তু viewers 5.5 litre capacity, এটা থাকবে অনলি মাত্র 1950 টাকা। এখানে যেটা দেখতে পাচ্ছেন হলো হ্যামকো অ্যাপেল, এটা থাকবে হলো viewers 2050 টাকা। তো viewers এই প্রোডাক্টগুলো আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন আমাদের কাছে যখন অর্ডার করবেন। অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের নির্দিষ্ট বিকাশ নম্বরে কিছু টাকা বিকাশে বুকিং করবেন। ঢাকায় যারা নেবেন তারা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আমাদের দিয়ে দিলে হবে, আমরা এগুলো কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনারা পণ্যগুলো রিসিভ করে নিতে পারবেন। যদি কোনো কাস্টমার সরাসরি শোরুমে এসে দেখে বুঝে শুনে পণ্য নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus নামে আমাদের শোরুম। এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো কুকারিজ আইটেম পাইকারি এবং খুচরা নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।